সর্বদক্ষিণের বিন্দু বা সর্বদক্ষিণের স্থান সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ, ছেড়া দিয়া। কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। সেই সুদূর খুলনা থেকে প্রায় বিশ ঘন্টার জার্নি করে এসেছি অবশেষে বাংলাদেশের একমাত্র দ্বীপ, সত্যিকার অর্থে দ্বীপ যেটাকে বলা যায় সেটা সেই সেন্ট মার্টিনে। এই যে দেখেন, এখন আছি সর্বদক্ষিণের বিন্দু কক্সবাজারের বা সেন্ট মার্টিনের বা বাংলাদেশের ছেড়াদিয়া বা ছেড়া দ্বীপ। এটা পরিবেশ প্রতিকূলতার জন্য পরিবেশ অধিদপ্তর কর্তৃক সম্প্রতি এখানে সর্বসাধারণের ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ওই পারে মায়ানমার, ওইদিকে নেভি এবং কোস্টগার্ডের জাহাজ দেখা যাচ্ছে। তারপর এই যে দেখা যাচ্ছে কিছু গাছগাছালি, এখানে কেয়া গাছ দেখতে পাচ্ছি আমরা। সূর্য অস্ত যাবে যাবে করছে। ওইদিকে আবার হচ্ছে প্রবাল, কিছু প্রবাল, তারপর দুইটা গাছ গাছালি এই জায়গার মধ্যে দেখা যাচ্ছে। তাহলে ওইখানেও যাওয়া যাবে, কিন্তু আপাতত কষ্ট হয়ে যাবে দেখে ওইদিকে আর যাচ্ছি না। আসলে আল্লাহ তাআলা খুবই সুন্দরভাবে সুনিপুণভাবে এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তা আপনি ভ্রমণ না করলে কখনো বুঝতে পারবেন না কত সুন্দর সুনিপুণ আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। এভাবেই মানুষের সময়, মানুষকে বলা হয়েছে তোমার ভ্রমণ করো, দেখো যে আমি কীভাবে তোমাদের জন্য আমি অনেক নিদর্শন রেখে দিয়েছি। হ্যাঁ, অনেক কষ্ট করার পরে, অনেক টাকা পয়সা সব কিছুর পরে তারপরে এই যে এই জায়গায় আসলাম, এটাই শান্তির, এটাই সুখের আর কি। এখন আমি প্রবালের দিকে যাচ্ছি। এখানে মাছের মতো কিছু থাকতে পারে কি না দেখি তো। হ্যাঁ, সুন্দর, বাহ। আচ্ছা, সব কিছু নিয়ে দেখা যাচ্ছে ভালোই।